বাংলাদেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে চেষ্টা, তার প্রতিবাদে আজকে আমাদের এই সমাবেশ, প্রতিবাদ সমাবেশ এবং বিক্ষোভ মিছিল। আমরা মিছিল করে এখানে এসেছি এবং এই প্রোগ্রাম আমরা মিছিল করে, বিক্ষোভ মিছিল করে শেষ করব। ভাসানী অনুসারী পরিষদের নেতৃবৃন্দ, কর্মীবৃন্দ, মিডিয়ার ভাই ও বোনেরা, আপনাদেরকে জানাই অভিনন্দন ও কৃতজ্ঞতা। আপনারা অনেক মিটিংয়ের মধ্যেও আমাদের সঙ্গে আছেন দীর্ঘক্ষণ। আপনাদেরকে আমি আমার আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি এবং সংগ্রামী শুভেচ্ছা। বন্ধুগণ, আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত একাত্তর সালে আমাদেরকে সমর্থন দিয়ে আমাদেরকে মুক্তিযুদ্ধ করার জন্য যে সমর্থন দিয়েছিল, আমরা তার জন্য তার কাছে কৃতজ্ঞ। কৃতজ্ঞতা এই মানে নয় আমরা বাংলাদেশ তাদের তাবেদারি করব, তারা আমাদের উপর খবরদারি করবে, এটা কোনো কৃতজ্ঞতার কোনো কথা নয়। আমরা গত উনত্রিশ তারিখে ভারতের দূতাবাসের উপর হামলা, যে পতাকা আমরা তিরিশ লক্ষ লোকের রক্তের বিনিময়ে পতাকা নিয়ে এসেছি, সেই পতাকা পোড়ানোর প্রতিবাদে ভারতের মিডিয়ার সাম্প্রদায়িক বাংলাদেশের সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর যে চক্রান্ত ষড়যন্ত্র, তার প্রতিবাদে আমরা এই সমাবেশ। আমরা ভারতকে বলতে চাই, শুধু ভারতকেই বলবো না, গত জুলাই আগস্টের বিপ্লবে মহান গণঅভ্যুত্থানে পরাজিত শক্তি শেখ হাসিনা, আওয়ামী লীগ, যারা পলায়ন করে দেশ থেকে ভারতে গিয়ে আশ্রয় নিয়েছে, তারা এই দেশের মানুষ যাতে শান্তিতে থাকতে না পারে তার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত করছে। ওই উগ্র সাম্প্রদায়িক জাতীয়তাবাদী শক্তি মোদির নেতৃত্বে তারা চেষ্টা করছে এই দেশে একটি সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে তারা আমাদের উপর হামলা করবে, এই দেশে সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধিয়ে এই দেশকে অস্থিতিশীল করতে চাচ্ছে। আমরা তার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ আমরা ঐক্যবদ্ধ আছি, আমরা ঐক্যবদ্ধ থাকবো।
তোমরা যত চেষ্টাই করো বাংলাদেশের বাংলাদেশকে অস্থিতিশীল করতে পারবে না। আমরা গতকালকে প্রধান উপদেষ্টার ডাকে আমরা বৈঠকে বসে সেখানে আমরা জাতীয় ঐক্যের ঘোষণা দিয়েছি। আমরা জাতীয় ঐক্য করে আমাদের দেশ আমরাই রক্ষা করব। ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। তাই আমরা কোনো ব্যবধান না রেখে আমাদের দেশকে রক্ষা করার জন্য, এই দেশের মানুষ যাতে শান্তিতে বসবাস করে।